প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি এর তেতাল্লিশ পৃষ্ঠার পার্ট তিনের কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি, তেতাল্লিশ পৃষ্ঠার কাজ। প্রশ্ন হলো, দারিদ্র্যের দুষ্ট চক্র কিভাবে উন্নয়নকে বাধাগ্রস্ত করে? তো চলো এখন আমরা এই কাজের সমাধান দেখে নিই। এর সমাধান হবে, সমাজে বসবাসকারী যেসব মানুষ জীবন ধারণের প্রয়োজনীয় মৌলিক চাহিদা পূরণ করতে পারে না তাদেরকে বলা হয় দরিদ্র। দারিদ্র্যের দুষ্ট চক্র হলো এমন একটি অবস্থা যেখানে একটি অনুন্নত দেশের অনুন্নয়নের জন্য দায়ী কারণগুলো চক্রাকারে আবর্তিত হতে থাকে। অধ্যাপক র্যাগনার নাক্স বলেন, দারিদ্র্যের দুষ্ট চক্র হলো এমন একটি শক্তির একত্রীকরণ যেখানে পরস্পরের সঙ্গে ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে একটি দেশকে দরিদ্র করে রাখে। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের এক নীরব ঘাতকের নাম দারিদ্র্যের দুষ্টচক্র, যা ব্যক্তি, সমাজ ও রাষ্ট্র সকল ক্ষেত্রে পরিলক্ষিত হয়। বাংলাদেশের মতো সকল উন্নয়নশীল ও অনুন্নত দেশ সকল দেশেই এই সমস্যা আজ প্রকট আকার ধারণ করেছে। যে কোনো একটি দেশের জনগণের আয় যদি কম হয় তাহলে ওই দেশের উৎপাদন কম হয়, আবার উৎপাদন যদি কম হয় তাহলে জনগণের আয়ও কম হয়। জনগণের এই আয় কম হওয়ার কারণে তাদের ক্রয় ক্ষমতা কমে থাকে। সে কারণে সে তার দৈনন্দিন জীবনের চাহিদা ভালো করে পূরণ করতে পারে না, কেননা ওই দেশের জনগণের ক্রয় ক্ষমতা কম বলে সেই দেশের বাজারে দ্রব্যের চাহিদা কম থাকে। এ কারণে ওই দেশে কোনো বড় ধরনের বিনিয়োগ আসে না। আর এই বিনিয়োগ খুব কম বলেই ওই দেশের মূলধনের চাহিদাও কম থাকে।
এদিক এদিকে মূলধনের চাহিদা কম থাকায় আবার উৎপাদন খুব কম হয়, যে কারণে একটি দেশ উন্নয়নশীল হওয়ার জন্য যা যা উপাদান প্রয়োজন তার সব কিছুই দারিদ্রতম দেশগুলোতে অনুপস্থিত। তাই তারা কখনোই উন্নয়নশীল দেশে পরিণত হতে পারে না। আমাদের দেশে কৃষিকাজ, নিরক্ষর জনগোষ্ঠী, প্রাকৃতিক সম্পদের অভাব সহ আরও কয়েকটি কারণে দারিদ্র্যের দুষ্টচক্র প্রতিনিয়ত আমাদের দেশের অর্থনীতিকে ঘুরপাক খায়, যে কারণে আমরা উন্নয়নশীল দেশের কাতারে প্রবেশ করতে প্রচণ্ড পরিমাণে বাধার সম্মুখীন হই। কেননা একটি দেশ দরিদ্র হওয়ার মূল কারণ হলো সে দেশের মূলধন কম, কেননা সে দেশের জনগণ দরিদ্র থাকায় তাদের মাথাপিছু আয় ও ভোগ কম, তারা সঞ্চয় করতে পারে না। যেহেতু তারা সঞ্চয় করতে পারে না, তাই তাদের মূলধনও কম থাকে। আর এই মূলধন কম থাকার কারণে ওই দেশটি উন্নয়নের পথে আর এগোতে পারে না। আমাদের এই দারিদ্র হওয়ায় দারিদ্র্যের দুষ্টচক্র প্রতিনিয়ত আমাদের দেশের অর্থনীতিতে ঘুরপাক খায়। আর এর মূল কারণ হলো আমাদের দেশে বড় একটি জনসংখ্যা যারা লেখাপড়া শেষ করে বেকার থাকে, তাদের যথেষ্ট পরিমাণ কর্মসংস্থানের অভাবে তারা কাজ করতে পারে না। এছাড়াও আমাদের দেশে প্রয়োজনীয় দক্ষতা ও পরিকল্পনার অভাবে সে সমস্ত প্রাকৃতিক সম্পদ রয়েছে, সেই সব প্রাকৃতিক সম্পদগুলোকেও সঠিকভাবে কাজে লাগানো যায় না। এই ছিল এই কাজের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পার্ট চার থেকে এর কাজ সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।